যান, আপনি যান।
ওটা অ্যাকুরেট নাই তো।
ছবিতেই সুন্দর, বাস্তবতা মানে একবার দুইবার।
ছবিতেই সুন্দর হয়।
এইসব দেশ কি জানেন, ঘোরার জন্য বেস্ট।
হ্যাঁ, মজা লাগতেছে।
আইলাম, এই যে ঘুরে গেলাম গা, মজা লাগতেছে। কারণ আমরা তো হইছি গিয়ে মৌমাছির মতো ঘনবসতি পোলা পাইন। কারণ মৌমাছি বললাম কি লাগে, আমগো বাংলাদেশ তো ইয়া মানে ঘনবসতির দেশ না, তো আমগো চায়ের দোকান, এই দোকান, সেই দোকান, মানুষজন।
একটু আগে আসলে, তখন আসলে এই যে জায়গাগুলো দেখলাম না কেবল।
তারপরে যে রুম ভ্যানিসে যে দেখি কিছু বাংলাদেশের পোলা পাইনে, ওই যে সংগঠন, ওরা মানে ভালো আবার মানে লাইফ লিড করে, মানে এক লগে অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এই যে রুম মিলানো ভ্যানিস, একটা বাঙালি আড্ডাই খানাই থাকে, এই যে জায়গাটার নামই বাঙালি, মানে অভাব নেই। ওই জায়গায় কেউ ঝালমুড়ি বেচতেছে, নেপালিতেও দেখছি এই ভিডিওটা,
ঝালমুড়ি মিলানো আছে।
ঝালমুড়ি বেচে, ঠিক আছে, তারপরে ইয়া বেচে, সেয়া বেচে।
আসসালামু আলাইকুম।